সামাজিক মাধ্যমে কুৎসা মা সম্পর্কে অশালীন মন্তব্য এবং বিভিন্ন সাইবার ক্রাইমে যুক্ত থাকার অপরাধে পশ্চিম থানার পুলিশ গতকাল আল আমিন ওরফে মিস্টার হঞ্চ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস বিরো রিপোর্ট আরি ধর্মনগর গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে

আজকে তাকে আমরা করে প্রেরণ করছে পাঁচ দিনের পুলিশ রিমান্ড কিছু কিছু ইউটিউবার কে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তারা এ ব্যাপারে কিরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে আমাদের কাছে যখনই কোনো এই বিষয়ে কেউ